মুসলমান এই দেশের বান্ন পার্সেন্ট মুসলমানের দেশ, এই দেশের মধ্যে কোন প্রকার নাস্তিকতার ঘনঘটা ঘটলেই তাওহীদি জনতার প্রতিরোধের মুখে এদের সাথে পালাতে বাধ্য হয়েছে। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগেও এরকম আবির্ভাব হয়েছিল, পরের আবির্ভাব হয়েছে, সকলেই সকলকেই কঠোর হস্তে দমন করা হয়েছে। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে আসওয়াদি আনাসি নামে একজন লোক ভণ্ড নবীর দাবি করেছিল, তাকেও দেশ ছাড়া হতে হয়েছিল। মুসাইলামাতুল কাজ্জাব নামের একজন, তাকেও দেশ ছাড়া হতে হয়েছিল। গোলাম আহমদ কাদিয়ানি, তাকেও দেশ ছাড়া হতে হয়েছিল। সালমান রুশদি, তাকেও দেশ ছাড়া হতে হয়েছে। তাসলিমা নাসরিন, সেও পার পায়নি, এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। কি বলেন, সত্য না মিথ্যা? বর্তমান যুগে আমাদের এই বাংলাদেশের আবির্ভাব হয়েছে আহলুল কোরআন, আবির্ভাব হয়েছে হেজবুত তাওহীদ, এরকম ভাবে আরো কত ভণ্ডর আবির্ভাব, এদেরকেও দেশ ছাড়া হতে হবে। কি বলেন? এই বর্তমান বহুল আলোচিত আবুল সরকার, আবুল বাউল, আবুল দেখেছেন না নেটে আপনারা, ফেসবুকে বহুত আলোচিত হচ্ছে, লেখালেখি চলছে বর্তমান। এই ইন্ডিভিজুয়ালি আমাদের আলোচনার বিষয়। এই বাউল শিল্পী, বাউলদের প্রধান লালন শাহ কুষ্টিয়া, যে জায়গায় তার নাম ছিল লালনের আখড়া, এখন নাম হয়েছে লালনের মাজার। অনেক দর্শনার্থীরা সেখানে যান, দেখেছেন না লালনের মাজার, লালনের আখড়া, ইবলিসের আখড়া, শয়তানের আখড়া। এই আবুল সরকার সে গ্রেপ্তার হয়ে আছে বর্তমান। যদি গ্রেপ্তার না হতো তাহলে ওই রকম হতো যেমন হয়েছিল ওই নোরা পাগলা। নোরা পাগলার কথা শুনেছেন না? নোরা পাগলার যে অবস্থা হয়েছে, এর অবস্থা সেইটাই হতো, এত নিরাপদে আছে জেলখানায়। কি বলেন? সমতল ভূমি থেকে বারো ফুট উপরে এক বিশেষ পদ্ধতিতে নোরা পাগলার কবর বানানো হলো কাবা শরীফের আকৃতি দিয়ে। তাওহীদি জনতা, একত্ববাদে বিশ্বাসী জনতা বারো ফুট উঁচু থেকে তার মাজারটা তছনছ করে নিচে নামিয়ে টেনে এসে লাশটা পুড়িয়ে দিয়েছে। কি বলেন? ও আবুল, তুমিও যদি আজকে তোমার পক্ষে অনেক লোক বিবৃতি দিয়েছে, মুক্তি চেয়েছে, দুইশো আটান্ন জন বুদ্ধিজীবী তার মুক্তির দাবি করেছে, বলেন, যারা তার পক্ষে মুক্তির দাবি করেছে এরা আল্লাহকে ভালোবাসে নাকি এই ফকিরকে ভালোবাসে? এরা আল্লাহদ্রোহী, খোদাদ্রোহী। কি বলেন? আল্লাহ সম্পর্কে যে সমস্ত বেয়াদবি করেছে, গুস্তাখি করেছে, অমার্জনীয়। সে বলে এক আল্লাহ, যদি আর এক আল্লাহ থাকতো তাহলে পাল্লা হতো, পাল্লা হতো না, পৃথিবী ধ্বংস হতো। আল্লাহ ছাড়া আর যদি আল্লাহ তাআলা ফাসাদাতা, এ দুনিয়া ধ্বংস হয়ে যেত, এ পৃথিবীর নিজাম ঠিক থাকতো না। বাউল, এই আবুল বাউল বলে এই আল্লাহ এখন এক কথা তখন এক কথা, এর আগা কোথায় আর গোড়া কোথায় কিছুই বুঝলাম না। এক মুখী বহু কথা বলে, কখনো বলে আমি এস আগে সৃষ্টি করেছি, কখনো বলে আরশ আগে সৃষ্টি করেছি, কখনো বলে রুহ আগে সৃষ্টি করেছি। আল্লাহর কয়টা মুখ, এক মুখী কয় কথা, এ মা পাশা না মাথা, এর মুখ না পুক, এমন ভাবে গুস্তাখি করেছে আবুল সরকার। ওই দেশের মানুষ তাদেরকে ধাওয়া করে তাড়িয়ে ধরে কয়টাকে পানিতে ফেলছে, আর একে ধরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে হাওলা করে দিয়েছে। সে এখন গ্রেপ্তার আছে। গ্রেপ্তার না হইলে তো ওই নুরা পাগলার মতনই ঘটতো। কি বলেন? এই যে আবুল, এই আবুল, এই যে বাউল ফকির, বাউল ফকির বলে এদের, বাউল, বাউলুন মানে কি জানেন? এখানে তলেবে এলেম থাকলে বুঝবেন, বাউল মানে পেশাব, বাউল মানে পেশাব। তাহলে বাউল শিল্পী মানে পেশাবের শিল্পী। কি বলেন? আবুল, যদি বলেন আবুলু তাহলে অর্থ দাঁড়াবে অহেদ মোতাকাল্লিমের সেগা, আমি পেশাব করেছি এবং করিব। ওই আবুল সরকারের মুখে পেশাব করি আমরা। এ পেশাব শিল্পীকে গ্রহণ করবে, এ প্রত্যাখ্যান করবে জনগণ। এই আবুল বাউল ফাউল আমাদের দেশটা নষ্ট করছে, ধর্মকে নষ্ট করছে। এই বাউলরা কারা? এদের কোনো ধর্ম নাই, এদের কোনো ধর্ম বলতে কিছুই নাই, এদের ধর্ম নেই তাই তারা দলবদ্ধভাবে ঘোরে, মানুষের বাড়ি বাড়ি পালাগান করে, জারি গান করে আর ভিক্ষা করে, আর এরা যৌনচার করে আর গাঞ্জা খায়। এই হলো এদের ধর্ম। এদের কোনো ধর্ম নাই। এরা কখনো মুশরিকের মুখে কথা বলে, কখনো কাফেরের মুখে কথা বলে, কখনো আবার মুসলমানের সুরেও কথা বলে। এই পাগলাদের কি কি আমরা এই দেশে জায়গা পাবে?
যদি আজকের আবুল আবুলের মতন দাঁড়ায় আগেও নোরা পাগলাও যেমন মৃত্যুর পরও রেহাই পায়নি, ও আবুল তুমি যদি আর জেলে না যেয়ে বাহিরে থাকতে তুমিও রেহাই পেতে না। তোমার ভাগ্য বড় ভালো, তুমি জেলখানায় নিরাপদে আরামে আছো। এই জন্য আমি একটাই কথা বলবো, আমার সময় শেষ হয়ে গেছে। এই তৌহিদি জনতা, মুসলমান অধ্যুষিত দেশ এ বাংলাদেশ, ধর্মপ্রাণ মুসলমানের দেশ, এদেশে কখনো কোনো প্রকারের নাস্তিক, মুরতাদ, মুলহিদ এদের যখন আবির্ভাব হয়েছে, এদেশের তৌহিদি জনতা তার দেশ ছাড়া করেছে। আবুল যদি বাহিরে আসে তো একেও দেশ ছাড়া হতে হবে। এবং এই সংগ্রামে, এই জিহাদি কাফেলায় আমরা আমরা আল্লাহর গোলাম, আল্লাহ সম্পর্কে এমন কুকীর্তিকারীদেরকে আমরা এই দেশের গোলাম থাকতে কোনোভাবেই বরদাস্ত করব না, তাকেও আমরা দেশ ছাড়া করবো ইনশাআল্লাহ। এই প্রত্যয় ব্যক্ত করে আমি সংক্ষিপ্ত কথা, অসমাপ্ত কথা এখানেই সমাপ্ত করলাম। আল্লাহ আমাদের সকলকেই কবুল।